আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কীভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে মোবাইল ফোন ব্যবহার করে আপনি সঠিক নিয়মে আবেদন করতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনি যদি সঠিকভাবে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে আবেদন করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এডমিট কার্ড ডাউনলোড করতে সমস্যায় পড়বেন এবং আপনার যে এস এম এস আছে এস এম এসটা আসতেও কিন্তু সমস্যায় পড়তে পারে। তাই অবশ্যই আপনাকে আবেদনটা সঠিক নিয়মে করতে হবে। সো আবেদনটা করার জন্য সর্বপ্রথমেই আপনার মোবাইলে থাকা ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করুন। এরপর এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে ক্লিক করুন। এরপর এখানে সার্চ করতে হবে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিখে। সো আপনি এখানে ই লার্নিং অ্যান্ড আর্নিং লিখে সার্চ করবেন। এরপর আপনাদের সামনে সর্বপ্রথমে একটি ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটটির উপরে ক্লিক করতে হবে। অথবা আপনি যদি এখানে ক্লিক না করে আপনি যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু ওয়েবসাইটটির ভিতরে যেতে পারবেন। সো আমি এখান থেকে ওয়েবসাইটটির উপরেই ক্লিক করতেছি। এরপরে আবেদন করার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন পাশে একটা থ্রি ডট অপশন দেওয়া রয়েছে, থ্রি ডট অপশনটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছি নিচনে অ্যাপ্লাই নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করতে হবে। সো এরপর আপনাদের সামনে এখানে ই লার্নিংয়ের এখানে একটা নোটিশ দেখতে পাবেন যে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তি চলছে। আপনারা এটা একটু ভালো করে পড়ে নেবেন, আমি যেহেতু ভিডিও করছি সেহেতু আমি এটা পড়ে নিচ্ছি না। তো এখানে দেখতে পাচ্ছেন শুধুমাত্র লিখিত হয়ে আটচল্লিশটি জেলায় আবেদন গ্রহণ করা হবে। সো এখানে ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, রংপুর বিভাগ, বরিশাল বিভাগ, সিলেট বিভাগ, আটচল্লিশটা জেলায় মূলত আপনি আবেদন করতে পারবেন। সো এখন এখানে এই যে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও একটা অপশন রয়েছে, অ্যাপ্লাই নাও অপশনটার উপরে ক্লিক করতে হবে। সো আবেদন করা কিন্তু খুবই ইজি, জাস্ট আপনাকে একটু মনোযোগ সহকারে আবেদনটা বুঝতে হবে। সো এরপর এখানে দেখতে পাচ্ছেন ভর্তি হওয়ার জন্য কমপক্ষে এইচএসসি বা সম্মান প্রশিক্ষণার্থীকে বয়স অবশ্যই আঠারো থেকে পঁয়ত্রিশ বছর হতে হবে। আর এই প্রশিক্ষণটির পাশাপাশি আপনাদেরকে কিন্তু প্রতিদিন দুইশো টাকা করে ভাতা দেওয়া হবে। সো ক্লাসের সময়কাল দেখতে পাচ্ছেন তিন মাস মেয়াদ, অর্থাৎ ছয় দিনেই প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে হবে। মোট ক্লাস হবে পঁচাত্তরটি, অর্থাৎ টোটাল ছয়শো ঘন্টা। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ফিজিক্যাল ক্লাসের মাধ্যমেই সম্পূর্ণ হবে, অর্থাৎ অনলাইনে ক্লাস হওয়ার কোনো সুযোগ নেই, অবশ্যই আপনাকে ফিজিক্যালি ক্লাসগুলো করতে হবে। তো আবেদন করার জন্য আপনারা একটু নিচনে চলে যাবেন। নিচনে চলে যাওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন তৃতীয় ব্যাচে ভর্তি চলতেছে, অর্থাৎ আটচল্লিশ জেলায় মূলত তৃতীয় ব্যাচে ভর্তিটা নেওয়া হচ্ছে। আবেদন শেষ হবে মূলত বারোই জুন, অর্থাৎ আগামী বারোই জুন পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, এরপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। সো এখানে সর্বপ্রথমেই এই যে আবেদন ফর্মের এখানে আপনাকে আপনার যে নাম আছে সেই নাম দিতে হবে। সো আপনার যে ফুল নাম, সো এখানে আমি আমার যে নাম আছে সেটা দিয়ে দিব। সো এখানে সর্বপ্রথমে আপনাকে দিতে হবে নাম, এই যে এখান থেকে তারপরে দিতে হবে। সো এখানে ডট চিহ্ন ব্যবহার করা যাবে না। সো এখানে আমার নামটা দিয়ে দিলাম। এরপর আপনার যে ইমেল অ্যাড্রেস আছে সেটা এখানে আপনাকে দিতে হবে। সো এখানে আমি আমার যে ইমেল অ্যাড্রেস আছে সেটা দিয়ে দিলাম। ইমেল অ্যাড্রেস আপনার যদি দেওয়া কমপ্লিট হয় তাহলে আপনি এখানে ফোন নাম্বার দিবেন। সো এখানে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম। এরপর আমার এখানে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তো ফোন নাম্বার দিয়ে দিলাম, দেওয়া হয়ে গেলে এখান থেকে আমার যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে দিয়ে দিব। সো এখানে আমার যে অ্যাড্রেস সেটা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে এখান থেকে ডিভিশন, আপনাকে আপনার যে ডিভিশন আছে সে আপনার বিভাগটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমার যে বিভাগটা সিলেক্ট করে দিলাম, আপনি এখান থেকে আপনার যে বিভাগ আছে সেই বিভাগটা এখান থেকে অবশ্যই সিলেক্ট করবেন। সেখান থেকে আমি সিলেক্ট বিভাগটাকে সিলেক্ট করলাম। এরপর আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে। সেখান থেকে আপনার ডিস্ট্রিক্টটাকে অবশ্যই সিলেক্ট করবেন। প্রথমে বিভাগ, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, দুইটাকে সিলেক্ট করতে হবে। এরপর হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন। সো আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশন আছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। যদি এইচএসসি হয়ে থাকে সেক্ষেত্রে এইচএসসি দিয়ে দিবেন, আর যদি ডিপ্লোমা হয়ে থাকে ডিপ্লোমা, ডিগ্রি পাস হয়ে থাকলে ডিগ্রি পাস, অনার্স হয়ে থাকলে অনার্স দিবেন। সো এখান থেকে অবশ্যই আপনারা আপনার যে ডিগ্রি আছে সেটা সিলেক্ট করবেন। সো এইচএসসি নিচে কিন্তু আপনি এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অ্যাড করতে পারবেন না, এইচএসসি মিনিমাম লাগবে অবশ্যই আপনাকে এই প্রশিক্ষণটি নেওয়ার জন্য। এরপর হচ্ছে last education qualification and G P A. So আপনার এখানে লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন আপনার যে জিপিএটা আছে সেটা এখানে লিখতে হবে। সেখান থেকে আমার এইচএসসি পাশে একটা মার্কিং দিয়ে এখান থেকে আমরা এই যে এই চিহ্নটাকে ব্যবহার করে কমাটাকে, এরপর আমরা এখান থেকে আমাদের জিপিএ আছে সেটা এখানে লিখে দিব। সেখান থেকে আমাদের জিপিএটাকে লিখে দিলাম। এরপর হচ্ছে পাসিং ইয়ার, সেখানে আপনি কত সালে পাশ করেছিলেন সেটি এখানে আপনাকে দিতে হবে। সো অর্থাৎ আপনি এখানে যে এইচএসসি যেই এটা দিলেন এডুকেশন কোয়ালিফিকেশন, সেটাতে কবে পাশ করেছিলেন সেটা আপনাকে এখানে দিতে হবে। সেখানে আমি পাশ করেছি দু হাজার চব্বিশ সালে, সেজন্য আমি এখানে চব্বিশ দিলাম। এরপর হচ্ছে your age, আপনাকে এখানে আপনার বয়স দিতে হবে। সো অবশ্যই বয়স সর্বনিম্ন আঠারো বছর হতে হবে এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। সো আমার এখানে বয়স হচ্ছে একুশ বছর, একুশ দিয়ে দিলাম। এরপর কম্পিউটার লিটারেসি, এখান থেকে এই কম্পিউটার লিটারেসি অপশনে ক্লিক করলে আপনাদের সামনে তিনটে অপশন চলে আসবে, বেসিক, মিডিয়াম, এক্সপার্ট। সো অবশ্যই সবসময় এখানে এক্সপার্ট দিবেন, এটা কোনো অবশ্যই আপনাকে এক্সপার্ট দিতে হবে। সো এরপর হচ্ছে do you have personal computer, আপনার কি পার্সোনাল কম্পিউটার আছে? সো এখান থেকে অপশনটির উপরে ক্লিক করলে দুইটা অপশন আসবে, ইয়েস এবং নো। সো অবশ্যই এখানে ইয়েস দিবেন। সো এরপর হচ্ছে তিন মাস ব্যাপী সপ্তাহে ছয় দিন প্রতিদিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবেন। সো এখান থেকে আপনাকে অবশ্যই ইয়েস দিতে হবে, কারণ এখানে তাদেরকেই নেওয়া হবে যারা প্রতিদিন সপ্তাহে ছয় দিন আট ঘন্টা করে ক্লাস করতে পারবে। সো এখান থেকে মোটামুটি আমাদের সকল কাজ কমপ্লিট। এখন আমাদেরকে একটি ছবি আপলোড করতে হবে। সো এরপরে নিচে একটি অপশন পাবেন যে please upload your passport size photo, অর্থাৎ এখানে তারা একটা সাইজ দিয়েছে পাসপোর্ট সাইজের ফটো তৈরি করার জন্য তিনশো পি এক্স বাই তিনশো বিশ পি এক্স ইমেজ হেয়ার। সেখানে আপনাকে একটি তিনশো বিশ তিনশো বাই তিনশো বিশ পিক্সেলের একটি ইমেজ তৈরি করতে হবে। সো কীভাবে এটাকে তিনশো বিশ বাই তিনশো ইমেজ তৈরি করবেন সেটা প্রথমে আপনাদেরকে দেখাই। সো সেটা করার জন্য আপনাকে যে কোনো একটা ট্যাব নিতে হবে। সো এখান থেকে নতুন একটা ট্যাব নিয়ে নেবেন। নতুন একটা ট্যাব নেওয়ার সময় এখান থেকে আপনারা এখানে সার্চ করবেন যে passport size photo maker maker এই যে পাসপোর্ট সাইজ ফটো মেকারে ক্লিক করলাম। এরপর এখান থেকে এই যে মেক passport photo with proper photo size online এই ওয়েবসাইটটিতে চলে যাব। এরপর এখান থেকে আপলোড ইমেজ অপশনটা আছে, এটার উপরে ক্লিক করব। এই অপশনটার উপরে ক্লিক করার পরে আমাদের গ্যালারি থেকে মূলত আমাদের যে ইমেজটাকে ব্যবহার করতে যাচ্ছি সেটা সিলেক্ট করতে হবে। সো আপনি আপনার যে ফটোটাকে ব্যবহার করতে যাচ্ছেন সেই ফটোটিকে সিলেক্ট করবেন। সো আমি এখান থেকে আমার এই ফটোটিকে দিব। সো আমি ফটোটিকে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমাদেরকে যে কোনো একটি অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, Gmail account. So Gmail account select করার পরে আমাদেরকে এখানে একটু ওয়েট করতে হবে। এরপর অটোমেটিক্যালি এখানে আমাদের যে ইয়েটা আছে সেটা চলে আসবে। সেখান থেকে আমরা মূলত আমাদের সাইজটাকে বসাবো। সো এখানে আমাদের সাইজটা ছিল তিনশো বিশ বাই তিনশো বিশ পি এক্স। সো আমরা এখান থেকে আমাদের যেই ফটোর সাইজটা আছে সেটা দিয়ে দিব। সো অবশ্যই একটু ওয়েট করতে হবে, এখানে নেটওয়ার্ক যত ফাস্ট হবে তত আপনার কাজটাও অনেক দ্রুত হবে। সো আমি এখানে তিনশো বিশ বাই তিনশো পিএক্স লিখে দিলাম। লেখার পরে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি আমাদের ছবিটা কিন্তু ক্রপ হয়ে গেছে, অর্থাৎ এডিট হয়ে গেছে। এখন আমরা আমাদের কালারটাকে চেঞ্জ করে দিব পিছনে। সেটা চেঞ্জ করার জন্য কালার অপশনে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো কালারকে সিলেক্ট করতে পারেন। সো আমি এই কালারটিকে সিলেক্ট করলাম। এরপর এখান থেকে ডান অপশন দেখতে পাচ্ছি, এটাতে ক্লিক করে আমরা এটা সেভ করতে পারি, অথবা চাইলে আপনি এখান থেকে কোডও ইউজ করতে পারেন এরকম। সো আপনার যদি ড্রেস আপনি কোড ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানে অনেকগুলো কোড দেওয়া রয়েছে। এখানে মেন্স, ওমেন্স, চিলড্রেন, সেখানে বিভিন্ন ধরনের কোড দেওয়া রয়েছে। আপনি যদি কোড ইউজ করতে চান সেই ক্ষেত্রে এখান থেকে কোড অপশনে ক্লিক করে আপনি এখানে কোড ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার ছবিতে কিন্তু কোডটা অ্যাড হয়ে গেছে। এখন যদি ডানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এখন এটাকে ডাউনলোড করব। ডাউনলোড এইচডি অপশন আছে, এটাতে ক্লিক করে ডাউনলোড করতে পারবো। সো দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন এটাকে আবার আমাদের যে ইয়া আছে আবেদন আছে সেইখানে অ্যাড করব। সো সেজন্য আমি এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে চুজ ফাইল যে অপশনটা আছে এটার উপরে আবার ক্লিক করব। এটার উপরে ক্লিক করে দিলে আমাদেরকে আমাদের যে গ্যালারি আছে সেখানে নিয়ে যাবে। সো এখানে নিয়ে আসার পর আমরা এখান থেকে যে আবারও এখান থেকে যে ডাউনলোড অপশন আছে সেখানে চলে যাব। এই ডাউনলোড অপশন আসার পর দেখতে পাচ্ছি আমাদের ছবিটা এখানে রয়েছে। সো আমরা এখান থেকে আমাদের ছবিটার উপরে ক্লিক করে দিব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এখানে চলে এসেছে, কি অর্থাৎ অ্যাপ্লাই সাকসেসফুল দেখি আপনার নামটা এখানে দেখাবে। এরপর এখান থেকে পাশে দেখতে পাচ্ছি প্রিন্ট নামে একটি অপশন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করব। এই প্রিন্ট অপশনটার উপরে ক্লিক করলে আপনি এখানে আপনার যে অ্যাডমিট কার্ডটি আছে সেই অ্যাডমিট কার্ডটি পেয়ে যাবেন। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু এখানে চলে এসেছে। সো অ্যাডমিট কার্ডে এখানে অনেক অনেক ইনফরমেশন রয়েছে, কবে আপনার পরীক্ষা এবং কবে আপনার লিখিত পরীক্ষা, কবে আপনার ভাইবা পরীক্ষা এবং কবে মূল ভর্তি, এবং পরীক্ষা দেওয়ার জন্য বেশ কিছু এখানে শর্তাবলী দেওয়া রয়েছে। এগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। আচ্ছা, সো এখন ফাইনালি এটাকে ডাউনলোড করবো। ডাউনলোড করার জন্য নিচে ডাউনলোড অপশনটির উপরে ক্লিক করব। এই ডাউনলোড অপশনটার উপরে ক্লিক করলে মূলত আমাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। সো অনেকেই কিন্তু মূলত আপনারা এই যে অ্যাডমিট কার্ডটাকে ডাউনলোড করতে পারবেন না হয়তোবা। সো যারা অ্যাডমিট কার্ডটা আপনারা যারা আমাদের ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, যারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আবেদন করবেন তারা অবশ্যই আপনারা মূলত আপনাদের অ্যাডমিট কার্ডটিকে ডাউনলোড করতে পারবেন। সো ভিউয়ার্স, আশা করছি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে আপনি আবেদন করতে পারবেন সঠিক নিয়মে। সো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু সঠিক নিয়মে হয়ে গেছে। এখন কিন্তু আমাদের মোবাইলে এস এম এস চলে আসবে যেদিন পরীক্ষা তার আগের দিন। সেভাবে কিন্তু সহজে আপনি আবেদনটি করে নিতে পারবেন।